আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আপনাদের মাঝে নিয়ে হাজির হলাম চায়ের রেসিপি। এই চাটা কিভাবে বানাইতে হয় সংক্ষেপে আপনাদেরকে দেখালাম। চাটা বানাতে কি কি লাগে আপনারা যদি পুরো ভিডিও দেখেন তাহলে বুঝবেন কি কি দরকার। চাটা যদি আপনারা ঘরে বসে বানিয়ে খান তাহলে দ্বিতীয়বার আর দোকানের চা আপনাদের ভালো লাগবে না। তাই সবাই ঘরে একবার বানিয়ে খান, তাহলে বুঝবেন এই চাটা কি পরিমাণ স্বাদ লাগে। আপনি বানিয়ে খাইলে বুঝবেন। তাই ঘরে বসে বানিয়ে খান, অবশ্যই ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে আমার এই like, comment, share করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।